দিন কয়েক আগে মাছের ভেড়ি দখলের অভিযোগ উঠেছিল রতুয়ার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। এবারে ওই বিধায়কের বিরুদ্ধে ক্লাব দখলের অভিযোগ উঠল। বহিরাগত দলীয় কর্মীর সমর্থকদের সাথে নিয়ে সামাজিক সংস্থা ক্লাবের তালা ভেঙে দখল করার অভিযোগ বিধায়কের বিরুদ্ধে। এমনই অভিযোগ তুলেছে ক্লাব কর্তৃপক্ষ। এই ঘটনায় পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছে ক্লাব কর্তৃপক্ষ। এই ঘটনাকে কেন্দ্র করে বর্ষিয়ান বিধায়ক সমর মুখার্জির বিরুদ্ধে এক প্রকার দাদাগিরির অভিযোগ তুলে সরব হয়েছেন সদস্যরা। তৃণমূল বিধায়কের এমন কাণ্ডকে কেন্দ্র করে প্রশাসনের দিকে তাকিয়ে বাসন্তী সংঘ ক্লাবের সদস্যরা। মালদার রতুয়া থানার অন্তর্গত মহানন্দাটোলা এলাকার সরকারি অনুমোদিত একটি ক্লাব কাটাহা দিয়ারা বাসন্তী সংঘ। সামাজিক কার্যকলাপ সহ বিভিন্ন রকম পূজার্চনার সঙ্গে যুক্ত এই ক্লাব। এই ক্লাব ঘরের তালা ভেঙে দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে রতুয়া বিধানসভার তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল চেয়ারম্যান সমর মুখার্জির বিরুদ্ধে। ক্লাব সম্পাদক সহ সদস্যদের অভিযোগ, চলতি মাসের 8 তারিখ দুপুরে বহিরাগত দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে এই ক্লাবে হানা দেয় বিধায়ক। ক্লাবের তালা ভেঙে ঘরের ভেতরে দলের নেতা কর্মীদের নিয়ে ঢুকে পড়েন বিধায়ক। ক্লাবের সমস্ত নিয়ম ভেঙে এই ক্লাব দখল করেছে বিধায়ক। কেবলমাত্র জনপ্রতিনিধির ক্ষমতা ব্যবহার করে এক প্রকার দাদাগিরি চালিয়েছে বর্ষিয়ান এই বিধায়ক বলেই অভিযোগ ক্লাব কর্তৃপক্ষের। গোটা ঘটনায় মহানন্দাটোলা পুলিশ ফাঁড়িতে বিধায়ক সহ তার দলবলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে ক্লাব কর্তৃপক্ষ। তৃণমূল বিধায়কের এমন কর্মকাণ্ডে রীতিমতো আক্রমণের সুর চড়াচ্ছে বিরোধীরা। রতুয়ার সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক নজরুল ইসলাম জানান,
রতুয়াবাসীর দুর্ভাগ্য যে আমরা এমন একজন এমএলএ পেয়েছি, জনপ্রতিনিধি, যিনি জনগণের কথা ভাবেন না। আগাগোড়াই দেখে আসছি তিনি নিজের ব্যক্তিগত স্বার্থটাকে সবার উপরে দেখেন এবং এইরকম তিনি নিজের সম্পদ যা করেছেন এখনও চালিয়ে যাচ্ছেন দখলদারি। তার বয়স হয়েছে কিন্তু তার স্বভাবের পরিবর্তন হয়নি। তার সব চাই, দখলদারি, সব ক্ষমতা, সব অর্থ। আর এটা তো তৃণমূলের কালচার, দখলদারির রাজনীতি, হুমকির রাজনীতি, এটাই করে চালিয়ে যাচ্ছে। তো তৃণমূলের এটাই রাজনীতি, আমাদের আর কি বলার আছে। বর্তমান সরকারের আমলে তাই, তৃণমূল করলে থানায় এফআইআর নেবে না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না। এখানে তো আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। শাসক পক্ষ যা বলবে, শাসক দল যা বলবে, সেটাই দেশের আইন, আমাদের রাজ্যের আইন।
বিধায়কের এমন কর্মকাণ্ড ভালো চোখে দেখছেন না তার দলেরই এক শ্রেণীর নেতৃত্ব। এমন কাজ করা ঠিক হয়নি বলছেন জেলা তৃণমূলের সহ সভাপতি তথা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক।
শুনেছি ঘটনাটা, এমএলএ নাকি গিয়ে তালা টালা ভেঙেছেন। উনি তো আমাদের বর্ষিয়ান নেতা, পাঁচবারের এমএলএ, তার কার্যকলাপের বিরুদ্ধে বলাটা আমার শোভনীয় নয়, তবুও বলবো যে উনি যেটা করেছেন, তালা ভাঙাটা, লোকজন নিয়ে গিয়ে, সেটা একেবারেই সমীচীন হয়নি। কারণ ক্লাব একটা অটোনোমাস বডি, ওদের ক্লাবের সদস্য আছে, তাদের তাদের নিজস্ব নিয়মকানুন আছে এবং এটা রেজিস্টার্ড ক্লাব এবং নিজস্ব জায়গাতে ওদের ক্লাব আছে। সেখানে উনি তালা ভেঙেছেন, সেক্রেটারি প্রেসিডেন্ট নাকি চেঞ্জ করেছেন, এটা শুনেছি। এটা উনি করতে পারেন না, সেটা ক্লাবের সদস্যরাই করবেন, ওটা ওনার দায়িত্ব না। তো তবুও এটা উনি করেছেন, এটা আমি বলবো এটা ঠিক করেন। এবং ওকে কে বা কারা, আমি এর আগেও বলেছি, তাকে কেউ প্রভাবিত করছে। আর ওনার একটা অভ্যাস আছে, ওনার কানে দেখার একটা প্রবলেম আছে, কানে দেখেন উনি, কানে শোনেন না, কানে দেখেন। এই সুযোগটা নিয়ে কেউ এগুলো করাচ্ছে।
তবে গোটা ঘটনায় সংবাদ মাধ্যমকে এড়িয়ে যাওয়ায় প্রধান উপায় মনে করেছেন তৃণমূলের বিধায়ক সমর মুখার্জি। সংবাদ মাধ্যমের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে কোনো ক্রমে বাঁচলেই যেন শান্তি তার। যদিও তিনি জানিয়েছেন কোনো গন্ডগোল হয়নি, ওটা আমার বাড়ি, আমার ক্লাব, পুলিশের কাছে অভিযোগ করলে করুক।
না, কোনো গন্ডগোল হয়নি, কোনো গন্ডগোল হয়নি, কোনো গন্ডগোল হয়নি বাবা, ওটা ছেড়ে দাও, ওটা কিছু না, ওটা কিছু না।
ওটা বলছিল কি মানে দখল করেছেন নাকি? আর ওটা কি আপনার নামে এফআইআর করেছে?
হ্যাঁ, করুক না।
ফাঁড়িতে। ওরা ক্লাব কি দখল হয়েছে?
বাবা আমার ওটা আমার বাড়ি, ওটা আমার ক্লাব।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.